আমি হচ্ছে আপনাকে আমি ফোন দিচ্ছি, আমি আজকে যাইতাম, আমি জানি আমার লোক আসবে।
এই বই নেবার। তারা একসাথে বাইরে আছে।
দর্শক, NK Barta24 পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ সেলিম। আমরা এই মুহূর্তে যে ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এটি একটি হৃদয় বিদারক ঘটনা, যেটি 2009 সালের বিডিআর পিলখানার যে ঘটনা ঘটেছে, এটি আমরা সবাই অবগত আছি এবং অনেক বড় ধরনের একটি স্মরণীয় ঘটনা বিডিআর ট্র্যাজেডি। আমরা এই মুহূর্তে যেখানে আছি, আমরা মোহাম্মদ ফিরোজ মিয়া নামের একজন ব্যক্তির বাড়িতে আছি, যিনি সেই 2009 সাল থেকে নিরঅপরাধ হয়েও সেই 2009 সাল থেকে কাশিমপুর কারাগারে অন্ধকার কুটিরে কাটিয়েছে দীর্ঘ 16 বছর। দীর্ঘ 16 বছর পর অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এসে জামিনে মুক্তি পেয়ে পরিবার এবং আত্মীয় স্বজনদের মাঝে ফিরে এসেছেন এই ফিরোজ মিয়া। তা আমরা এখন আপনাদেরকে জানাবো সেই অন্ধকার কারাগারের ওনার 16টি বছর কাটিয়ে দেওয়ার গল্প। সেই সাথে আজকে ওনাকে ওনার সহকর্মীদের মাধ্যমে দেওয়া হচ্ছে একটি সংবর্ধনা। আর এই
দীর্ঘ ১৬ বছর শেষে ১৭ বছরের সময় কারাভোগের পর নিজ বাড়িতে ফিরছেন বিডিআর বিদ্রোহ মামলায় জামিন পাওয়া ফিরোজ মিয়া। দীর্ঘ এ সময়ে তিনি হারিয়েছেন অনেক স্বজনদের। স্বজন হারানোর বেদনা নিয়ে মুক্তির পর এখন চাকরি পুনর্বহালের পাশাপাশি ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন ফিরোজ ও তার পরিবারের সদস্যরা। জামিনে মুক্ত পাওয়া বিডিআর সদস্য মোহাম্মদ ফিরোজ মিয়া নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের পদুয়া গ্রামের মৃত আব্দুল হাইয়ের ছেলে।
তা সেই অনুভবটা করতে পারবে। আর বাকি লোকজনগুলা আমরা যারা ছিলাম আমরা অত বললে বাকি সেভাবে বুঝাইতে পারবো না। যদি কেউ একবার যাইয়ে থাকে তাহলে বুঝতে পারবে যেমন থাকার, খাবার, সব কিছুর একটা ইয়ে আছে। 4:30টার আগেই লক আপ হয়ে যায়, তারপরেও 5টা বাজে, 5:30 বাজে, 6টার দিকে যাই খোলে, তারপরেও চলাফেরা সীমিত, বিভিন্ন ধরনের বাধা। তো যাই হোক, মোটেই তো আশা একবারে পুরোপুরি ছেড়েই দিয়েছিলাম যে আর মনে হয় আসতে পারবো না বা বাঁচতে পারবো না বা কারোর সাথে দেখা সাক্ষাৎ হবে না। যাক, 5ই আগস্টের পরে আল্লাহ পাক তাদের উসিলা হোক যেমন হোক রহমত দান করছে, আমরা এখন জামিনে মুক্তি পেয়েছি। আর দীর্ঘদিন কারাভোগ করার পরে যে ছোটো ছোটো বাচ্চাগুলো রেখে গেছি, তাদের সাথে তো দেখা সাক্ষাৎ হয়নি।
তারপরে এখন বের হওয়ার পরেও মামলা এখনও চলমান আছে। কীভাবে যাব, কীভাবে মামলা শেষ করবো, এটা নিয়ে অনেক চিন্তা আছি। কীভাবে খাবো, কীভাবে বাঁচবো। সরকারের কাছে এখন আবেদন যেন আমরা অন্তত বাঁচতে পারি, সেটা তো আমাদের জন্য একটা সুযোগ সুবিধা দেয়। এবং যারা আমাদের ক্ষতিগ্রস্ত বিডিআর, তারা আগেও আমাদের জেল টেল খেটে বাইরেছেন, তাদের ভিতরে এখনও অনেক লোক আছে, তারা যেন মুক্তি পায় 10 তারিখে। এই বাড়িঘরের এই অবস্থা, আত্মীয় স্বজনদের কোনো রকম হয়তো তাদের দিয়েছে, কোনো রকম তারা জীবনযাপন করছে, সেই হিসাবে তো তারা চলতে পারে নাই। 7-8 বছর, 8 বছর ওরা এখন বাড়িতে আসছে, 8 বছর হয়েছে দেখা হয়নি। এর আগে হয়তো দেখা সাক্ষাৎ করতে গেছে, দেখা সাক্ষাৎ করতে গেলে আর্থিক দরকার হয়, সেটা তো আমার নাই। আত্মীয় স্বজন অল্প কিছু দিয়েছে, হয়তো তারা খাই পরে নিচ্ছে।
১৭ বছর পরে, দীর্ঘ ১৬-১৭ বছর পরে আপনি বাইরের উন্মুক্ত বাতাসে যখন আসছেন, এই মুহূর্তে আপনার অনুভূতিটা কেমন?
আসছে, অনেক ভালো লাগতেছে, আত্মীয় স্বজনরা আসতেছে, দেখতেছে, কান্নাকাটি করতেছে। আমি তাদের অনেক দিন হয়েছে দেখি নাই, ছোটো ছোটো যাদের দেখে গেছি তারা তো আমাকে অনেকে চেনেই না। তারপরে মনে করেন এখন তারা একটা বড় হয়েছে, 5 বছর 6 বছর তাদের দেখে গেছে, তারা আমার চেনে না, বলে কে অমুক তমুক কে অমুক কে, এভাবে। এখন তো আস্তে আস্তে পরিচিত হচ্ছে, লোকজন আসতেছে, দেখতেছে, আমিও তাদের দেখতেছি। এখন সরকারের কাছে ইয়া বা আবেদন, যেন আমরা বাঁচতে পারি ডাল ভাত খাইয়ে, সরকার যেন আমাদের সেভাবে আর্থিক সহযোগিতা করে। আর যেসব বাইরে।
সাবেক বিডিআর বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য ফিরোজ মিয়ার গ্রামের বাড়িতে দেওয়া হয়েছে বিডিআর কল্যাণ পরিষদ নোয়াখালী শাখার পক্ষ থেকে আনন্দময় এক সংবর্ধনা। সরকারের নির্দেশনায় ২০০৯ সালের ৩ মার্চ বিডিআর ১৩ ব্যাটালিয়নের ল্যান্স নায়েক হিসেবে পিলখানায় যোগদান করেন ফিরোজ মিয়া। এরপর মর্মান্তিক পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় ওই বছর ২৩ মার্চ তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকালে ৮ বছরের এক মেয়ে ও ৫ বছর বয়সী এক ছেলে সন্তান রেখে কারাবন্দী হতে হয় ফিরোজ মিয়াকে।
বাবা ১৬ বছর পরে আজ বাবা মুক্তি পাইলো, বাবা মুক্ত বাতাস দেখলো। বাট আমাদের ফ্যামিলি এখনো সে আমরা সেই মানবেতর জীবনযাপনই করে আসছি। সে ১৬ বছর থেকে আমরা আসলে ছোট, আমার মা আমাদেরকে অনেকভাবে অনেক কষ্ট করে যতটুকু পারছে পড়ালেখা করছে, চালিয়ে দিয়েছি, এখনো পড়ালেখা করতেছি।
পরবর্তীতে ফিরোজ মিয়ার বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়ের সহ হত্যা ও বিস্ফোরক আইনে মামলা দায়ের করা হয়। গত ২৩ জানুয়ারি কারাগার থেকে মুক্তি পেয়ে ১৬ বছর পর নোয়াখালীর কবিরহাট উপজেলায় তার নিজ বাড়িতে ফিরে আসেন ফিরোজ মিয়া। তবে কারাবন্দী থাকা অবস্থায় বিভিন্ন সময়ে অনেক স্বজনকে হারাতে হয় তাকে।
অশ্রুসিক্ত কণ্ঠে ফিরোজ মিয়া বলেন, আমি নিরপরাধ হয়ে দীর্ঘ ১৭ বছর কারাগারে ছিলাম। এ সময়ে জীবন থেকে অনেক কিছু হারিয়েছি। দীর্ঘ ১৬ বছর ধরে একমাত্র উপার্জন ক্ষম ব্যক্তি কারাগারে থাকায় ছেলে মেয়েদের লেখাপড়া ও ভরণ পোষণ সহ পরিবারের হাল ধরেন ফিরোজ মিয়ার সহধর্মিণী নাজমুন নাহার। একদিকে স্বামীর মামলা পরিচালনার খরচ, অপরদিকে দুটি সন্তানের লেখাপড়ার খরচ জোগাতে অমানবিক কষ্ট করতে হয়েছে নাজমুন নাহারকে। বুঝতে শেখার আগে বাবা দূরে আছেন জানিয়ে বুকে কষ্ট চাপিয়ে বড় করতে হয়েছে ছেলে মেয়েকে। টাকার অভাবে অনেক সময় তিনবেলা ঠিকভাবে খাবার জোগাতেও হিমশিম খেতে হয়েছে নাজমুন নাহারকে।
আপনাকে আসলে কি বলবো, আজকে আমি 7 বছর কারাগার ছিলাম। যাই হোক, আমি তো অনেক আগে বেরোইছি। ইতিমধ্যে যে ভাইগুলো বেরোচ্ছে অন্তত মুক্ত আকাশে কিছুটা হলেও আলো ছিটা পাচ্ছে। আর আসলে সময় ক্ষেপণ যেটা 16 বছর 17 বছর যদি একটা মানুষ কারাগারে থাকে তাহলে তো আর কিছুই নেই। এই সময় তো আর তারা জীবনে আর পাবে না।
নেওয়ার জন্য দেখেন, আমরা বিডিআর এর সদস্য, আমরা যে পিলখানায় ছিলাম তাও সত্যি আমরা চাকরির সুবাদেই তো পিলখানায় ছিলাম, কিন্তু পিলখানায় কি করছে এটা তো আর আমরা বলতে পারি না। এমন অবস্থা, আমরা এমন অবস্থা ছিলাম, তখন আমার অবস্থান ছিল বীরশ্রেষ্ঠ ফ্যামিলি। বাংলাদেশের 7 জন বীরশ্রেষ্ঠকে ইনভাইট করা হয়েছে, ওইখানে আমি অবস্থান করছি। আমি ওদের দেখাশোনার দায়িত্বে নিয়োজিত ছিলাম এবং ওদের সাথে একসাথে আমরা বাইরে চলে গেছি। তারপরও ওরা আইসা এই কোর্টে আমার জন্য সাক্ষী দিয়েছে, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের ফ্যামিলি আমার জন্য সাক্ষী দিয়েছে যে কোনো অপরাধ করে নাই, আমাদের সাথে একসাথে বাইরে গেছে, সে কিছুই জানে না, কিন্তু তারপরেও আমাকে অন্যায়ভাবে 4 বছর সাজা দেওয়া হয়েছে। এখন আমরা
সরজমিনে ফিরোজ মিয়ার বাড়ি ঘুরে দেখা যায়, দীর্ঘ বছর পর জামিনে মুক্তি পেয়ে বাড়িতে ফেরায় আনন্দের জোয়ার বইছে গ্রাম জুড়ে। দূর দূরান্ত থেকে স্বজনরা ছুটে এসেছেন ফিরোজের সঙ্গে দেখা করতে। ১৬ বছর পর স্ত্রী সন্তানদের কাছে পেয়ে আনন্দের অশ্রু ঝরছে ফিরোজের। ছেলেকে নিয়ে বিভিন্ন স্মৃতি বিজড়িত স্থানসহ বিভিন্ন স্বজন ও মায়ের কবর দেখতে ঘুরে বেড়াচ্ছেন তিনি। তবে সবকিছু কাছে পেয়েও পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় এখনও নোয়াখালীর আরও কয়েকজন কারাগারে থাকায় পরিপূর্ণ আনন্দ নেই তার মনে। সদ্য জামিনে মুক্তি পেয়ে মুক্ত আকাশের হাওয়া পেলেও সবকিছু হারিয়ে নিজের এবং পরিবারের সুখের খোঁজে চোখে মুখে চিন্তার চাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন অর্থনৈতিক দুশ্চিন্তাগ্রস্ত ফিরোজ মিয়া।
সর্বপ্রথম আমি শুকরিয়া জ্ঞাপন করতেছি সেই মহান রব্বুল আলামিনের কাছে, যিনি আমাকে ১৬ বছর পর বন্দি দশা থেকে মুক্তি দিয়েছে। এখন আমি তারপরে ধন্যবাদ জ্ঞাপন করতেছি আমাদের সাংবাদিক ভাইরা, যারা আমাদের কাছে এসে আমাদের সংবাদ নেওয়ার জন্য, আমাদের খোঁজখবর নেওয়ার জন্য আসছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে পারছি। আর ১৬ বছর পরে জেল থেকে বের হলে কেমন অনুভূতি হবে এটা বলে তো বোঝাতে পারবো না। যখন একটা পাখি খাঁচায় থাকে, তখন তাকে ছেড়ে দেওয়া হয়, কতটুকু সে ভালো অনুভব করে, কতটুকু আনন্দ অনুভব করে, এটা বুঝতে পারে। যে মুক্ত হয় সে বুঝতে পারে তার অনুভূতিটা কেমন।
আসলে আমরা জেল থেকে মুক্তি হয়েছি বা আমরা এই বাড়িতে আসছি, আপনাদের ওনাদের দুজন লোক আজকে জেল থেকে বাইর হয়েছে, ওনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। সান্ত্বনা দেওয়ার মতো কোনো বাসা নাই। আমরা জেলেতে মুক্ত হইলেও আসলে কিন্তু জেলে মুক্ত হই নাই, আমরা হয়তো শারীরিক মুক্ত হই কারাগারতে বাইর হয়েছি, কিন্তু আমরা কারাগারে ভোগ করতেছি, এভাবে সবাই অনুভব করতেছি। কারণ আমরা যতগুলো লোক জেল খাটি বিডিআর থেকে বাড়িতে আসছি, সবাই তো আমরা নিরপরাধ। আমাদের আর্থিকভাবে এত ক্ষতি হয়েছে যে আমরা যে এখন চাকরিটা যদি পুনর্বাসন না করে তাহলে আমরা কি করব। আমাদের তো এখন বৃদ্ধ বয়সে মনে করেন চুরি করা সম্ভব না, ডাকাতি করা সম্ভব না, কোনো কাজ করা সম্ভব না। যদি সরকার অনুগ্রহ করি, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যদি আমাদেরকে একটু দয়া করে, তাহলে আমরা যদি চাকরিটা ফেরত পাই, আমাদের কিছু পাওনা দেয়, আমাদেরকে পেনশনটা ব্যবস্থা করে, তাহলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত, সবাই আমাদের বৃদ্ধ বয়সে মনে করেন কোনো মতে ডাইল ভাত চারটা খাই বাঁচিয়ে থাকবো মরার আগে অন্তত।
সংবর্ধনা দিতে আসা কয়েকজন বিডিআর সদস্যরা জানান, তারাও বিভিন্ন মেয়াদে সাজা ভোগ করেই বেরিয়েছেন মুক্ত আকাশে।
দীর্ঘ 17 বছর হয়ে গেল এরা জেলে আছে। জেল থেকে কোনো আলো বাতাস, বাংলার কোনো আলো বাতাস তারা পায় না। তারা বন্দি খাঁচা থেকে আসছে। আমরাও জেল খাটিয়ে আসছি। আমাদের এক সাথী ভাই, তারাও জেলে ছিল দীর্ঘদিন জেলে। আমরা কেউ 5 বছর, কেউ 7 বছর জেল কেটে বাইরেছি। দীর্ঘদিন তাদের সাথে দেখা সাক্ষাৎ নাই। যদিও আমাদের সাথী ভাই আমাদের রক্তের বন্ধনের মতো। এই দেশে আমরা যারা বাইরে ছিলাম বা বাইরে আছি, আমরা যারা বিডিআর চাকরি করছি, সবাই এক ভাইয়ের মতো চলছি। কিন্তু আজকে তারা জেলবন্দি থেকে মুক্ত হয়েছে, আমাদের কাছে খুবই আনন্দ লাগছে। যা বলি আপনাদেরকে এই বলা যাবে না, যা বলা যাবে না, এই আনন্দটা কিসের মতো। হয়তো আমরা।
এ সময় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন মেয়াদে কারাভোগ করা বিডিআর সদস্য ল্যান্স নায়েক মানিক, সদ্য জামিন পাওয়া মোহাম্মদ আনোয়ার হোসেন, নায়েক সালাউদ্দিন, নায়েক মোহাম্মদ নুরুল হোসেন, যাবজ্জীবন সাজা নিয়ে কারাগারে অবস্থানরত বিডিআর সদস্য নায়েক শেখ আন্তর আলীর স্ত্রী আমেনা বেগম, আবুল হোসেন, আব্দুল বাকের রনি, ইমাম হোসেন, আব্দুল কায়েম প্রমুখ। মোহাম্মদ সেলিম, NK বার্তা, noakhali.
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।